আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ক্বালাম, মক্কায় অবতীর্ণ, আয়াত বাউান্ন, আয়াত এক। নুন, শপথ কলমের, আরও শপথ এ কলম দিয়ে তারা যা লিখে রাখছে তার। দুই, তোমার মালিকের দয়ায় তুমি কোনো পাগল নও। তিন, তোমার জন্যে অবশ্যই এমন পুরস্কার রয়েছে যা কোনো দিনই নিঃশেষ হবে না। চার, নিঃসন্দেহে তুমি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত রয়েছ। পাঁচ, অচিরেই তুমি ও তোমাকে যারা পাগল বলে তারা সবাই দেখতে পাবে। ছয়, তোমাদের মধ্যে কে ছিল বিকারগ্রস্ত পাগল। সাত, অবশ্যই তোমার রব ভালো করেই জানেন তোমাদের মধ্যে কোন ব্যক্তি তার পথ থেকে পথভ্রষ্ট হয়ে গেছে, আবার যারা সঠিক পথের ওপর রয়েছে তিনি তাদের সম্পর্কেও সম্যক ওয়াকেফাল রয়েছেন। আট, অতএব তুমি মিথ্যা প্রতিপন্নকারীদের অনুসরণ করো না। নয়, তারা তো তোমার এ নমনীয়তাটুকুই চায়, তুমি যদি তাদের কিছু গ্রহণ করো অতঃপর তারাও তোমার কিছু গ্রহণ করবে। দশ, যারা বেশি বেশি কসম করে পদে পদে লাঞ্ছিত হয় এমন সব মানুষদের তুমি কখনো অনুসরণ করো না। সাদাকাল্লাহুল আযীম।